Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ পড়ে গেল, তো ফার্স্ট জানুয়ারি সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে আর আমাদের বাড়ির প্রত্যেকের তরফ থেকে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সারাদিনে ব্লগ করার সময় পাইনি, আর এখন বাজে সন্ধ্যা ছটা পাঁচ, আর মাত্র সন্ধ্যা দিয়ে পার্লার থেকে এসে এখন তো আজকে পিকনিক একটু করতেই হবে। তো সারাদিনে অনেক কিছু ই হয়েছে, সেগুলো দেখানো হয়নি। সকালবেলা হয়েছিল, আর দুপুরে হয়েছিল হাঁসের ডিম কষা, আর জমির কী শাক, mator sak, mator sak হয়েছিল। আর এখন ছেলেরই পিকনিক করতেই হবে, তো এখন হচ্ছে এই যে আমার আর ছেলের জন্যে, যেহেতু দাদা নেই বাড়িতে আজকে, তোমাদের দাদা ভাই, তো এখন আমার আর ছেলের জন্য একটু চা বসিয়েছি। আর এখানে এই যে এই যে ভাতের চালটা ধুয়ে রেখেছি, আর এই যে এখানে সব গুছিয়ে রেখেছি। এই যে কড়াইয়ে সাদা রিফাইন তেল দিয়ে রেখেছি, আর এই যে এখানে বিভিন্ন সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, তারপরে পেঁয়াজকলি, তারপরে পেঁয়াজ, তারপরে রসুন কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটি, সব কিছু, মানে যত রকম সবজি ছিল শুধু শিম টিম বাদ দিয়ে, তো ধনে পাতা এইসব সব দিয়ে, তারপরে মিট মশলা, সস, সয়া সস, এইসব সব দিয়ে মেখে রেখেছি। এখন সন্ধ্যার সময় করব pocora. আর এ দুপুরবেলায় করে রেখেছি একটা জিনিস, সেটা রাত্রের টিফিনে যাতে এগিয়ে যায়, কিছুটা আগানো থাকে। এই দেখো, এই যে লাল লাল মটন, মটন করে রেখেছি। আর ওই দুটো দিয়ে দুপুরবেলা একদম সাধারণ মেনু ছিল। সকালেও ছিল ধনেপাতা বাটা, তারপরে বেগুন ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে এই আলু সেদ্ধ, এই ছিল সকালে। আর দুপুরেও ওরকম সাধারণ মেনু করেছিলাম। আর এখন একটু হেভি হবে, এখন খাবে সবাই pocora. আর এগুলো করা হবে ভাত আর মাংস যেহেতু ওখানে করে রেখেছি গ্যাসে দুপুরে, আর ভাত পিকনিক পিকনিক আবু বলাই শেষ হচ্ছে না, পিকনিক পিকনিক ব্যাপারটা তো করতে হবে, ওই জন্যে ভাত আর পকোড়াটা হবে বাইরে। বাইরে দেখায় দেখো কি করেছে, এই দেখো বাইরে কোথায় কি করেছে। এই দেখো ত্রিপল দিয়ে উপরে টাঙিয়েছে, এখানে ইটা ক্যাম্পখাটটা পেতেছে, আর এইখানে একটা উনান করেছে, এই যে খড়ি টড়ি রেখেছে, এখানে বসবে উনানের পাশ দিয়ে, ওই জন্য বস্তাগুলো রেখে দিয়েছে। তো এখানে হবে পিকনিক। আর ওই যে ওখানে লাইট আছে, তো রাত্রেবেলা এখানেই চেয়ার টেবিল নিয়ে এসে এখানেই খাওয়া হবে। তো দেখেছো, এই হচ্ছে পিকনিকের অবস্থা। আর এই দেখো রাত্রেবেলা ওই যে আমাদের মন্দির, আর এইদিকেও লাইট আছে এখানে, এটা হচ্ছে পোলের লাইট। আর এটা হচ্ছে আমাদের মন্দির, ওইখানে রাস্তা, ওই যে সামনে গাছটার ওখানে। আর এই যে আমাদের বাড়ি রাত্রেও অনেক আলো জ্বলে, প্রচুর প্রচুর আলো জ্বলে ঘরের সাইড দিয়ে। আর এটা তো ওই যে ওই ঘর, ওই ঘরের সামনে একটা লাইট আছে এই যে। আর এটা হচ্ছে আমার বাসস্থান, এটা হচ্ছে আমার বাসস্থান। তো আমার বাসস্থানে আমি, ছেলে আর আমার কর্তা থাকি। আর এই ঘরটাতে রান্না বাড়া হয়, ঠাকুর ঘরও আছে। আর ওখানে থাকে ছোটদা ভাইয়ের ঘর, কারণ ছোটদা ভাই তো সবসময় থাকে না, ও ডিউটিতে হচ্ছে এখন আছে অন্য অন্য দূরে বারাসাত। আর এমনি হচ্ছে মেজদা ভাই থাকে, দিদি ভাই থাকে, আর শ্বশুর শাশুড়ি থাকে। তো ওই ঘরে ওরা থাকে, এই ঘরে রান্না বাড়া খাওয়া দাওয়া সবারই হয়, আলাদা না, একসাথেই হয়। তো এই দেখো এখন চাটা করে নিই, তারপরে যাব এই যেগুলো নিয়ে, যাতে কম টেনে নিয়ে যেতে হয়, কম কিছু, ওই জন্য তেলের বোতল টোতল কিছুই নেবো না, এখান থেকেই তেল নিয়েছি এর মধ্যে, যাতে শুধু উনানটা ধরিয়ে ওগুলো ভেজে তারপরে খাবো। ততক্ষণে ভাতটা বসানো ওখানে থাকবে, হয়ে যাবে ভাতটা। তো এই হচ্ছে পিকনিক। একটু দেরি করেই যাব, কারণ খেতে খেতে সেই দশটা সাড়ে দশটা, তার আগে তো কেউ খাবে না। তো একটু দেরি করেই, আবার pocora রয়েছে এদিকে, খেয়ে তো হজম করারও ব্যাপার আছে, ওই জন্য হজমটা করতে হবে। আর এই দেখো আমাদের গাছের ধনে পাতা, একদম দেশি ধনে পাতা, আর দেখো কত টাটকা টাটকা ধনে পাতা। তো চলো চাটা খেয়ে নিই, আমাদের বাড়িতে সবাই চলে আসো, পিকনিক করি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কারা কারা কমেন্ট পিকনিক করছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার